আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন Punjabi Tadka restaurant, Indian restaurant, cafe and bar. এটা Philippines রাজধানী manila তে অবস্থিত। আমি আমার হোস্টেল থেকে এখানে লাঞ্চ করেছিলাম। যেহেতু Philippines এ হালাল ফুড পাওয়া খুব কষ্ট, তাই এখানে আমি এক ওয়াক্ত লাঞ্চ করেছিলাম, আপনার চিকেন বিরিয়ানি। এই যে দেখুন জিপ, এই জিপ গাড়ি Philippines এর শহরে এবং রাজধানীতে চলাফেরা করে, যেখানেই যাবেন তেরো পিসু করে ভাড়া নেয়। এই যে দেখুন ডালি, এটার পাশেই বাম পাশেই হলো রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টটা থেকে আমার হোস্টেলে কিভাবে যাবেন বা ওইখান থেকে কিভাবে আসবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যে রেস্টুরেন্টের সামনে যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তা দিয়ে আপনারা সোজা বামের দিকে হাঁটা ধরবেন। হাঁটতে হাঁটতে কিছুক্ষণ সামনে যাব আমরা। এই যে দেখুন Philippines এর গাড়িগুলো, Philippines এর রাস্তা কিন্তু আমাদের দেশের তুলনায় উল্টো। আমরা যেমন যার যার বামে চলি, তারা চলে যার যার ডানে। স্টিয়ারিংটাও তাদের আপনার বাম সাইডে অবস্থিত। এই যে দেখুন একটা গির্জার গেট দেখতে পাচ্ছেন, এই যে উপরে এই গির্জার পাশ দিয়ে আপনাদের যেতে হবে। মূলত আমি আমার এখন লাঞ্চ করে আমার হোস্টেলের দিক যাচ্ছি। এই যে, এই যে একটা বেকারি বাম পাশে। Philippines এ আসলে প্রচুর ওরা ফক খায়, শুয়ার আর কি, এই তেল জাতীয়, তাই আপনারা একটু সাবধান করেন। এটা এই সেই গির্জা, এই গির্জার সামনে দিয়ে আমরা আমার হোস্টেলে যাব, যে হোস্টেলে আমি ছিলাম। এই যে দেখুন, দেখতে দেখতে সেভেন ইলেভেন দেখবেন, সেভেন ইলেভেন দিয়ে আমরা ডান দিকে মুচড় দিয়ে রাস্তা পার হয়ে এই যে এদিকে আবার আসবো। আমরা তখন ওই পাশের রাস্তাটায় ছিলাম, তো এখন এদিক দিয়ে আমরা সোজা সামনে যাব। আসলে আমার হোস্টেল দিকে এই রেস্টুরেন্টটি খুব একটা বেশি দূরে না, মাত্র তিন চার মিনিটের হাঁটার রাস্তা। তা আপনারা এগুলা দেখে দেখে যাবেন। ওই সেভেন ইলেভেনটা থেকে আপনারা যাওয়ার সময় হাতের বামে, আসার সময় ডানে। এই যে দেখুন ডাব বিক্রি করতেছে। আসলে একটা জিনিস ইন্টারেস্টিং হলাম, Philippines এ আপনার পানির দামের চাইতেও ডাবের দাম অনেক সস্তা। এই যে একটা ওনারা ডাবের পানি যে বিক্রি করে, আমি একটা ডাব কিনলাম পঞ্চাশ পেসোতে। এই যে এরকম দু গ্লাস পানি হয়েছে এবং আরেক গ্লাস পানি আমি আর খেতে পারিনি, আমাকে পলিতে করে দিছে। এবং ডাবের যে ভিতরে যে ইটা সাদা অংশটা সেটা আমাকে দিছে। এই যে একটা জিপ গেল। তো এখন এই ডাব বিক্রেতার সামনে দিয়ে আমরা সোজা হেঁটে হেঁটে সামনের দিকে আসবো। আর ডাবগুলো খুব মিষ্টি এবং প্রচুর পানি, বললাম না তিন গ্লাস পানি হয়েছে। এবং ইয়ে আপনার ইটাও খুব ভালো, ভিতরের এটা কি কি ডাবের অংশটা এটাও খুব সুস্বাদু খেতে। তা আপনারা খেতে পারা অবশ্যই খাবেন, Philippine আসলে ডাব খাবেন, যেহেতু এখানে অনেক সস্তা, পঞ্চাশ পেসো সমান বাংলাদেশের একশো টাকা। আর বাংলাদেশে এই ডাব কিনতে গেলে প্রায় আড়াইশো তিনশো টাকা লাগবে, এত বড় ডাব। হয়তো ভিডিওতে ছোটো দেখা যাচ্ছে। এই যে এখন আমরা ধীরে ধীরে আমার হোস্টেলের দিক যাচ্ছি, সামনের দিকে এগোচ্ছি। এটা মূলত makati এরিয়াতে পড়ছে আমার হোস্টেলটা। এই যে দেখুন টিপি লিঙ্ক, এই সিম কার্ড বিক্রি করা। আর আপনার সিম কার্ড সেভেন ইলেভেন থেকে নিতে পারবেন সস্তায়, কম টাকায়। তা আপনার সেভেন ইলেভেন থেকে সিম কার্ডটি নিয়ে নেবেন। এই যে আমার হোস্টেলের প্রায় কাছাকাছি আমি চলে এসেছি। ওই যে দেখুন একটা পেট্রোল পেট্রোল পাম্প আর কি। তো এইখান থেকে আমরা এবং আমার হোস্টেলের সামনে দিয়েই জিপ চলাফেরা করে, সেই জিপ দিয়েই আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারবেন। আর যদি আপনারা তিন চারজন হন তাহলে গ্র্যাব গাড়ি আপনারা যেতে পারবেন বিভিন্ন জায়গায়। আর না হলে গোজেক বাইক বাইক অ্যাপস আছে, সেটা তো আপনারা চলাফেরা করতে পারবেন। এই যে দেখুন, তবে আমি বিদেশের বাড়িতে আমি বাইকে চলাফেরা করে করতে পছন্দ করি না, নিজে ড্রাইভ করলে সেটা ভিন্ন কথা। এই যে দেখুন, ওই যে যেই পতাকা দেখতে পাচ্ছেন সেটা হলো মূলত আমার হোটেল। এই হোটেলে আমি ছিলাম, এটা এয়ারপোর্টের কাছে। ইতিপূর্বে আমি ভিডিও দিয়েছি এই হোটেল সম্পর্কে, আপনারা দেখে নেবেন। এই যে এই হোটেলটির সামনে একটা টায়ারের দোকান, এই টায়ারের দোকানের অপোজিট পাশেই হলো আমার হোস্টেল। এই যে দেখুন, এই যে টায়ারের দোকানটা, এই টায়ারের দোকানের ঠিক অপোজিট পাশেই এই যে আমার হোস্টেলটি। এবং হোস্টেলটি আমার ব্রেকফাস্ট ফ্রি ছিল, পাশেই কফি হাউস আছে হোস্টেলটির পাশে, সেভেন ইলেভেনও আছে আশেপাশে। এবং এই হোস্টেল থেকে আপনারা মল অফ এশিয়াতেও যেতে পারবেন দুইটি জিপের মাধ্যমে। প্রথম জিপটি আপনারা উঠবেন হোস্টেলের সামনে থেকে যাবেন জল্লিবি ইভানগেলিস্তা, সেখান থেকে চেঞ্জ করে আরেকটা জিপে করে আপনারা মল অফ এশিয়ায় যেতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর একটা ফুট ওভার ব্রিজ মল অফ এশিয়ার সাথে কানেক্টিং, এই রাস্তার এপার থেকে ওপার আর কি সি সাইডে। মল অফ এশিয়ার ইতিপূর্বে আমি ভিডিও দিয়েছি, সেটা রাতের অংশ ছিল। তা আমার সম্পূর্ণ ফিলিপিন ভিডিওর সিরিজগুলো আপনারা দেখবেন, আমি যাবতীয় বিস্তারিত সব কিছু আলোচনা করেছি। এরপরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন কত মানুষ ঘুরতেছে, আসলে এখানে আসলে বেশ সময় আপনারা কাটাতে পারবেন দিনে রাতে। আর আমাকে আপনারা একটু সাপোর্ট দিবেন, ভিডিওতে অবশ্যই একটি কমেন্ট আশা করি এবং লাইক করবেন। এই যে দেখুন একটা আপনার চরকি, সেটাতে আপনারা উপরে উঠতে পারবেন। আমি আসলে এইসব রাইডে উঠি নাই, আমার একটু ভয় লাগে এত উঁচুতে উঠতে। যে জায়গাটা, পরিবেশটা কত সুন্দর, একবারে ছবির মতো দৃশ্য, আর আকাশটাও কত বিশুদ্ধ মনে হচ্ছে, নীল আকাশ, পাশেই আপনার নদী, হয়তো এটা সাগরের সাথে কানেক্টিং থাকতে পারে, আমার জানা নাই। আর দিনে যেহেতু রোদ তাই একটু পর্যটক কম, বিকালে বা সন্ধ্যার দিকে এবং রাতে প্রচুর পর্যটকের সমাগম হয়। এখানে আপনারা ছবি টবি তুলতে পারবেন এবং বেশ সময় কাটাতে পারবেন। আর এখানে আপনারা কোথায় খাবেন এবং ডলার কীভাবে ভাঙাবেন ইতিপূর্বে ভিডিওতে আমি দিয়েছি, সুতরাং আমার পূর্বের ভিডিওগুলো আপনারা দেখে আসবেন, যেহেতু একটা ভিডিওর সাথে আরেকটা ভিডিও আমার কানেক্টে থাকে এবং এটা অবশ্যই দেখবেন আপনারা, যেহেতু আমি পার্ট বাই পার্ট ভিডিও করি। জায়গাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এই যে দেখুন কত বিশাল বড় এরিয়া নিয়ে। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে। অবশ্যই আমি ভিডিও দিলে সেগুলো আপনারা দেখবেন আর আমাকে একটু সাপোর্ট দিবেন। আমি কিভাবে আপনারা বাজেট ট্রাভেল করতে পারবেন সেই বিষয়ে আমি গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। Philippines মূলত একটা দ্বীপ রাষ্ট্র, manila সবচেয়ে বড় দ্বীপ, তো বিভিন্ন দ্বীপও আপনারা যেতে পারবেন আপনারা ডোমেস্টিক ফ্লাইটে, সেটা হয়তো বা এই দ্বীপ বুঝে এবং টিকিট বুঝে আপনারা যেতে পারবেন। তো সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।